নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, তোমরা বুঝতেই পারো, মানে স্বাধীনতা দিবস। তা সকালবেলা তোমাদের দাদাভাই তো স্নান টান করে পুজো দিল, আর আমি এখন কাজকর্ম সেরে নিলাম। সব কাজকর্ম সেরে একদম চা করে চা নিয়ে আসলাম। এখন বাজে সাড়ে দশটা, এখন আমরা খাচ্ছি চা। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এখন আমরা খাচ্ছি চা। এখন পুজো টুজো দিল তোমাদের দাদাভাই। আর চা করে এদিকে আমি তো সবজি টবজি সব কাটাকাটি করলাম। আর এদিকে মাছ রাখা হয়েছে, দুই রকমের মাছ রেখেছে। মাছগুলো এখন কুটবো, কুটে রান্না শুরু করে দিই। অবশ্যই কিন্তু তোমাদের কার কেমন দিনটা কাটলো কমেন্ট করবে। আর আমার দিনটা তো মানে আজকে জানি না কেমন, মানে সকাল থেকে তো ভালোই কাটছে, খুব আনন্দে। সকালবেলা একটু গান চালিয়েছিলাম, গান টান শুনে কাজকর্ম করলাম, এদিকে পুজো টুজো কমপ্লিট। এখন রান্নাঘরে যাবো, রান্না টান্না করবো। তারপরে কি করতে চলেছি না চলেছি অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা নতুন আছে তারা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। এখানটা যে তোমাদের দাদা ভাই দুই রকমের মাছ রেখেছে, চিংড়ি মাছ আর এখানে পাবদা মাছ কেটে ধুয়ে নিয়ে আসলাম। জানোই তো কত সময় লাগে। এখন সবজি টবজিগুলো কেটে কুটে নিয়েছি। এটা করবো পাবদা মাছ দিয়ে, আর হচ্ছে তোমার চচ্চড়ি করবো, পুঁইডোগা চচ্চড়ি, চিংড়ি মাছও দেবো একটু, আর চাল কুমড়া করবো। চিংড়ি মাছ দিয়ে কবে থেকে চাল কুমড়াটা রেখেছে, মানে রান্না করাই হয় না। এখন ভাত বসাবো, হাঁড়িতে চাল নিয়েছি, এখন ধুয়ে টুয়ে সব রান্না বাড়ি শুরু করব। প্রায় বারোটা বেজে গেছে। দেখো কাটাকাটি সব কিছু করতে করতে একদম ঘেমে অস্থির। বাপরে বাপ, একা হাতে বুঝতে পার, সব যদি রেডি করে না নিই প্রচণ্ড দেরি হয়ে যায়। তো ফটফট আগে রান্নাটাকে সারি, কাজে যাবে তোমাদের দাদা ভাই। দেখো এগুলো কি কম সময় লাগে। এখন মশলা করে তারপর রান্না করব। তো দেখো বন্ধুরা, এখন আমরা খেতে বসে গেছি। আর তোমরা তখন রান্নাবাড়ি করে তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাই খেয়ে কাজে চলে গেল, আর আমি স্নান করলাম, মানে রান্নাঘর সব পরিষ্কার করলাম, কড়াই টড়াই সব মেজে খেতে বসে গেছি। খুব খিদে পেয়েছে, সকালবেলা খাইনি, দেখো মাথাও আঁচড়াইনি, সিঁদুর সিঁদুরও দেইনি, দেখছো। তা বিছানা তুলেই আগে খেতে বসলাম। এদিকে দেখো যে চচ্চড়ি, একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর করেছি, তোমাদের আগেই ভিডিও করতাম, এখন আমি খাওয়া শুরু করিনি, ভাত মেখেছি কারণ একটু আগে ফোন আসছে। আর এই যে দেখো চাল কুমড়ার ঝোল চিংড়ি মাছ দিয়ে। এই যে
পাবদা ও
এখন আমরা খাওয়াটা
আজকে জমিয়ে খাবো মা, ভিডিও বন্ধ করলাম মা, খিদে পেয়েছে সেই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ছেলে এখন ডাক দিল, দেখি সাড়ে পাঁচটা বাজে। উঠে ফটাফট করে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি একটু, কালকে জন্মাষ্টমী, তাই কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো। বাজারে আমি মোবাইল নিয়ে যাব না, কারণ এখন যে মানে চুরি চামারি হচ্ছে না, বিশ্বাস করো আমি হয়তো কেনাকাটি করতে করতে ভুলে যাবো, তাই তোমাদের সাথে শেয়ার করবো না। তা বাজার থেকে এসে কি কেনাকাটি করলাম না করলাম সেটা তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো যাই হোক, এখন যাই, আর বেশি বকবক করবো না। এখন তা লাস্ট পর্যন্ত কিন্তু সাথে থাকবে কি কি কেনাকাটি আমি করি জগন্নাথ ঠাকুরের জন্য। যেহেতু আমার জগন্নাথ ঠাকুর বাড়িতে আছে, আমাকে তো জন্মাষ্টমীটা করতে হবে। তা টাটা, আমি যাই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন আমি বাজার থেকে আসলাম। তখন বাজার যাওয়ার পথে মানে আজকে যেহেতু পনেরোই আগস্ট, কালকে হয়তো বাজার বন্ধ নাকি আজকে বন্ধ নাকি, এর জন্য মানে যাওয়া আসা মানে অনেকক্ষণ টাইম, সবাইকে ফোন করে করে তাও ঠাকুরের নাম নিয়ে বের হলাম, দেখি না বাজার খোলা। তো এই যে দেখো নিয়ে আসছি, কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসলাম। আর এই যে দেখো একটা ঠাকুরের জন্য বসার জন্য ঠাকুরের এটা কিনে নিয়ে আসলাম, সাদা কালার।
ওয়াও, সেই সুন্দর। তোমার চুড়িদারের সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, আমার সাদা কালারটা খুব পছন্দ। কালকে এগুলো সব ড্রেস ধুয়ে দেবো। আর নিয়ে আসছি দুইটা একটু চেন নিয়ে,
ধুয়ে কি মা, এগুলো ধুয়ে না, এগুলো বলে কি গঙ্গা জল ছিটাই দিলে ভালো।
এই যে এই যে দুইটা ফুলের চেন নিয়ে আসছি,
ওয়াহ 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 বাহ বাহ বাহ।
দুইটা নিয়ে আসছি। এগুলো বেশি দাম না, তিরিশ টাকা করে নেয়। আমি একটু আমার থেকে একটু কম সম করলো।
হুম, আর কি। হুম, জগন্নাথকে সবাই কমসম করেই দেয়।
আর এখানটা নিয়ে আসছি, আর এখানটায় যে দেখো ড্রেসগুলো নিয়ে আসছি। জগন্নাথকে তো ঘাগরা পরালে না ভালো লাগে না, তো মানে হয় না আর কি সেট। এই যে এই ড্রেসগুলো নিয়ে আসছি, এগুলো দড়ি ঢুকিয়ে পরাবো।
বাহ,
এই যে দেখো দুইটা সাদা নিয়ে আসছি, জগন্নাথ আর বলরামের জন্য সাদা, আর সুভদ্রার জন্য এই এই যে সুভদ্রার জন্য যে এই পিঙ্ক কালারটা, রানী কালারটা, এটা নিয়ে আসছি।
এগুলোই ভালো। বাহ, কালকে ওদের বার্থডে।
এই যে ড্রেস, কালকে যেহেতু আমার জগন্নাথ আর কৃষ্ণ গোপাল সবই তো একই।
জগন্নাথ সব একই।
এই কি বাবা চূড়া, আমি বাবা ভয় পেয়ে গেছি গা, চূড়া কোথায়?
চূড়া তো এখানে আমি দেখলাম।
এই যে এই চূড়াগুলো নিয়ে আসলাম,
বাহ,
এই যেরকম করে দিব বেঁধে তিনটা, তিনজনের জন্য তিনটা চূড়া নিয়ে আসছি।
একটার মধ্যে ময়ূর পালক আছে না আমাদের দুইটা, ওইটা একটা কাইটা লাগাই দিব, ময়ূর পালক ছোট্ট করে লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ, একটা লাগাই দিস কালকে। এই যে এখানে সলতা, তারপর কর্পূর নিয়ে আসলাম, আর তিলক মাটি নিয়ে আসলাম। এই তো এই টুকিটাকি বাজার এগুলো করতে তাই কত টাকা বের হয়ে গেল বুঝতেই পারো, এক একটা মোটকের কত দাম। এগুলো কেনার পরে দেখি আরও সুন্দর সুন্দর ড্রেস, মানে দেখার মতন প্রচুর সুন্দর সুন্দর ড্রেস, মানে মনটা জুড়িয়ে যায়।
সব আস্তে আস্তেই হবে,
আস্তে আস্তে কিনবো। তাই ড্রেসগুলো কেমন হয়েছে তা বলে যে জগন্নাথের জন্য তো ঘাগরা হয় না, এটা কুচি দিলে পরে সেই সুন্দর হবে।
এখন কেবল শুরু।
আমার জগন্নাথ ঠাকুরের জন্য সুন্দর ড্রেস। তার ড্রেসগুলো কেমন হলো আর এইসব জিনিস টুকিটাকি। আর তোমাদের দাদা ভাই তো তাল ওগুলো নিয়ে আসছে না বাবা?
কা জানি না তোমার না মনে হয়।
বাবা নিয়ে এসে নাই? আচ্ছা দেখি কি করছে। তো যাই হোক, কি কি
এটার মধ্যে হচ্ছে ওয়াই ওয়াই আছে, বাদাম আছে, তারপর হচ্ছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, তারপর মশলা, বাদাম, তারপর চানা, তারপর হচ্ছে চানাচুর, ছোলা, সব আছে।
আর যে বাড়ির থেকে দেখো ভাই মিষ্টি পাঠিয়ে দিয়েছে, চারটা পাঠিয়েছিল, একটা তোমাদের দাদাভাই গেলো।
বাবা একটা খালো।
আমি চা করলাম, তোমাদের দাদাভাই এসে ভাত খেলো, চা খাবে না এখন।
তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো, আমার আর পেটে শুইছে না।
তো এখন আমরা আগে চা খেয়ে, তুমি তো চা খাবে না তাহলে আমরা খাই।
গিলো চটপটে এটাকে বলে, কিন্তু গিলাটা হচ্ছে মানে হচ্ছে ইসে পুরো একদম থাকতে।
তো দে আমাকে, দে আমাকে, দে আমাকে।
হ্যাঁ তোমাকে এই যে দিচ্ছি, নাও নাও।
হাই হুম, একটু দে, একটু দে, একটু দে।
হ্যাঁ এই যে তুমি আবার নিচ্ছ কেন? কাটিং করো না।
হুম,
এটা শুকনা খেলে তো আরও স্বাদ, মুড়িটা দেওয়া একটু কোয়ান্টিটিটা বেড়ে যায়, এটাই আর কি। তো খাই।
আমরা তো আজকে একবারই ভাত খেয়েছি।
হুম,
এখন বাজে বারোটা বাজতে চলছে, প্রায় পৌনে বারোটা। এখন আমি খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এই মাত্র আসলাম। তার আগে ছেলে খেতে গেছিলো বিশ্বাস বিরিয়ানি, তো খেয়ে আসলো, আর আমি রান্না করলাম।
বিশ্বাস বিরিয়ানি।
তারপরে তোমার হচ্ছে কালকে পূজা করবোর জন্য বিছানা চাদর টাদর সব আমি দুপুরবেলায় কিছু কিছু ধুয়েছিলাম, তারপর আজকে সব মানে কালকে আবার সকালবেলা কেচে দেবো যেন। এই ঘরে বিছানা বালিশের কাভার টাভার সব পাল্টে নতুন কিছু সব লাগানো হলো। ওই ঘরেরটাও তাই, এই ঘরেরটাও তাই, সব করে এখন
এই যে বালিশের কভার দেখো, এগুলো লাগানো।
রান্না করে খাওয়া দাওয়া করে সব কিছু করে যে আসলাম মাত্র, জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এখন ঘুমিয়ে পড়বো। কালকে তো আবার সকাল সকাল উঠতে থাকবে। তো যাই হোক, বেশি আর ভিডিওটা বড় করছি না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবে জন্মাষ্টমীর ব্লগ, অবশ্যই তোমরা দেখবে, তোমরা অবশ্যই অবশ্যই দেখবে পুরো ভিডিওটার।
ধামাকা ব্লগ আসবে, ধামাকা জন্মাষ্টমী।
অবশ্যই বন্ধু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.